প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। তত শঙ্খা চ ভের্য চ পণব আনক গোমুখা সহসা এব অব্যহনস্ত সশব্দ তুমুল অবভৎ। বাংলা অর্থ, তারপর অনেক শঙ্খ ও নাকাড়া আর অসংখ্য ঢাক ঢোল, মৃদঙ্গ, রণশিঙ্কা ইত্যাদি হঠাৎ একসঙ্গেই বেজে উঠল। সেই রণবাদ্যের শব্দ অতি ভয়ঙ্কর হল। 14 শ্লোক। তত শ্বেতৈ হয়ৈ যুদ্ধে মহতি সন্নন্দে স্থিতৌ মাধব পাণ্ডব চ এব দিব্যৌ শঙ্খৌ প্রদম্ভতু। বাংলা অর্থ, তখন সাদা রঙের বহু অশ্ব দ্বারা যুক্ত মহান রথে উপবিষ্ট ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনও দিব্য অলৌকিক শঙ্খ বাজালেন। 15 শ্লোক। পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দধ্যৌ মহাশঙ্খং ভীমো কর্মা বৃকোদর। ভগবান শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক শঙ্খ, অর্জুন দেবদত্ত নামক শঙ্খ, ভীষণ কর্মবীর ভীম পৌণ্ড্র নামক মহাশঙ্খ বাজালেন।